কাকা ভালো আছেন?
ভালো আছেন বলো।
পান ক্ষেতের কি অবস্থা?
পান ক্ষেতের খুব সুন্দর ভালো আছে,
পান কেমন হয়েছে
আল্লাহ দিয়েছে ভালোই দিয়েছে।
দেখান তো। এ কি পান কাকা? এ
এ ঝাইলু হয়,
কি পান?
ঝাইলু।
ঝাইলো পান। কত বিঘে লাগাইছেন?
এ এটা ধরেন বারো কাটা, আর আর এক জায়গায় আরও আছে, ভালোই হবে।
বারো কটা। বাজারজাত কেমন হবে? কিরকম দাম পাবেন?
দাম তো দুশো টাকা পাওয়া যায়, কিন্তু এইবারটা একটু কম আছে বর্ষার কারণে,
বর্ষার কারণে পান কম, ফলন বেশি।
কম, ফলন বেশি।